আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আপনাদের আজকে মেইনলি যে টপিকে ভিডিওটা, অনেকে Binence থেকে ইউএসডিটি কিনতে পারেন না, সো তারা কিভাবে কিনবেন আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে আমি আপনাদের বলে রাখি, আপনারা যারা আমাদের কাছ থেকে অ্যাপ ডেভেলপার ডেভেলপ করে নিতে চান তারা আমাদের এস এম এস করতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। এই ভিডিওটার আমি ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম লিঙ্ক দিয়ে দিব, তাতে ক্লিক করে সবাই অটোমেটিকলি জয়েন হয়ে যেতে পারবেন। সো আমি বেশি কথা না বাড়িয়ে আমি এবার Binence টা ওপেন করে নিব। তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের একটা ভেরিফাইড Binence অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যেটা আমি নিউভাবে এটা ক্রিয়েট করছি, অলরেডি দেখতে পারতেছেন। সো then আপনারা কি করবেন, দেন এখান থেকে আপনারা এখানে এই যে নিচে দেখবেন ট্রেড নামে একটা অপশন থাকে, এই ট্রেড অপশনে সবাই ক্লিক করবেন ফার্স্ট অফ অল। দেন এখান থেকে উপরের দিকে সবাই যাবেন, এই যে উপরের দিকে, উপরের দিকে কর্নারে গেলে দেখবেন p two P, হালকা একটু স্ক্রল করে দেখেন p two P নামে একটা অপশন চলে আসে, p two P. So এখানে p two পির উপর সবাই ক্লিক করবেন। p two পিতে ক্লিক করার পর এমন ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা এই যে কর্নারে এখান থেকে এই যে ছোট্ট একটা অ্যারো আইকন দেখা যায়, আপনাদের মার্ক করে তাও দুইবার দেখাই দিই, এই আইকনে সবাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা কত টাকা ডলার কিনতে চান ওইটা এখানে আপনারা উল্লেখ করে দিবেন। এই যে এখানে বিডিটি আছে, এখানে কত টাকা দিতে ডলার কিনতে চান ওইটা আপনারা উল্লেখ করে দিবেন। সো এখানে আমি সাপোজ দিয়ে দিলাম সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো দেওয়ার পরে এখান থেকে আপনার কোন জায়গায় টাকাটা আছে ওইটা দিয়ে দিবেন। এখান থেকে কি আপনাদের বিকাশ নগদে আছে নাকি ব্যাংক রকেট বিকাশ। সো আমি এখান থেকে যেহেতু নগদের মাধ্যমে কিনবো, আমি নগদটা সিলেক্ট করে দিব। এখানে এই যে নগদ সিলেক্ট করলাম, দেন এখানে নিচে কনফার্ম দেখা যাচ্ছে, কনফার্মের উপর সবাই ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সাড়ে ছয়শো টাকার যতগুলো রিসেলার আছে সবাই এখানে চলে আসলো, পাঁচশো থেকে সাড়ে ছয়শো এখান থেকে দেখতে পাচ্ছেন, এই এখানে বাই চলে আসলো। সবাই এখান থেকে মেক শিওর করে এখানে পার্সেন্টেজটা দেখে নেবেন। সো আমি দেখতেছি প্রথম এর রেটিং অনেক ভালো আছে, এভরিথিং ওকে আছে। সো প্রথমটাতে আমি যাব, এখানে বাইতে ক্লিক করলে এখানে আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পাঁচ পয়েন্ট পাঁচ ডলার দিবে। সো এখানে আমি সাতশো সাতশো অ্যামাউন্ট লিখে দিলাম, আমার একটু বেশি লাগবে তো দেন মনে করুন সাতশো লিখে দিই, সাতশো দশ টাকা লিখলে হয়, ওকে সাতশো দশ টাকার আমি ডলার কিনবো। সো এখান থেকে আমি সাতশো দশ টাকা এখানে কাউন্ট করে এখানে এই যে নিচে দেখতে পাইতেছেন আপনারা এই সোয়াপ টু অর্ডার, সো এইখান থেকে এটা টেনে আপনাদের এই পর্যন্ত নিয়ে আসতে হবে। সো আমি দেখাই দিই, এই যে সোয়াপ টু অর্ডার, এটা অর্ডার চলে গেল ওনার কাছে। সো এখান থেকে আপনারা এবার কি করবেন, আপনারা এখান থেকে চ্যাট অপশনে চলে যাবেন। চ্যাট অপশনে যাওয়ার পর এখানে নাম্বার দেওয়া থাকবে, তারপরে ওনাকে একটা এস এম এস দিয়ে নেবেন। সো আমি এখানে ভাই লিখে সেন্ড করে দিলাম। এখান থেকে বিকাশ, বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার, রকেট এজেন্ট নাম্বার তিনটাই দেওয়া আছে। সো এখান থেকে আমরা একটু রিফ্রেশ মেরে চ্যাট অপশনে চলে গিয়ে নগদ নাম্বারটাকে কপি করব।
যেহেতু এজেন্ট নাম্বার, আমরা নগদ এজেন্ট নাম্বারটা কপি করে আমরা আমাদের নগদ অ্যাপে চলে যাব। নগদ এসে অ্যাপে আসার পরে এখান থেকে ক্যাশ আউট করবো আমরা সবাই। সো এখান থেকে দেখেন এজেন্ট নাম্বারই দেওয়া এখানে যে নগদ এজেন্ট নাম্বার। সো অর্ডারটা আছে সাতশো দশ টাকার আমাদের। সো এখান থেকে আমরা ক্যাশ আউটে ক্লিক করব। দেন এখান থেকে আমরা নাম্বারটা সিলেক্ট করে এখানে ক্লিক করার পরে এখানে নাম্বারটা সাতশো দশ সিলেক্ট করার পরে পরবর্তীতে নিয়ে এখানে এই যে সো এখান থেকে আমি টাকাটা সেন্ড করে দিলাম এনাকে। দেন এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন যে যার মতো। স্ক্রিনশটটা নেওয়ার পরে এখানে একটু মিনিমাইজিং করে আমি এখানে চলে যাব। দেন এখান থেকে আমি ফটোটাকে এনাকে সেন্ড করে দিব, যে কনফার্ম, এই যে ফটোটা চলে গেছে। দেন এখান থেকে আপনাদের লাস্ট নাম্বারটা জানিয়ে দিবেন। সো আমার লাস্ট নাম্বার তেত্রিশ থেকে গিয়েছে, আমি লাস্ট নাম্বারটা জানিয়ে দিলাম এনাকে। সো তারপরে আমাদের কাজ থাকবে এখান থেকে হালকা একটু রিফ্রেশ মেরে এখানে দেখবেন ভিউ পেমেন্ট ডিটেলস, এটার উপর ক্লিক করে দেব। দেন এখানে চলে আরো একবার ক্লিক করার পরে এখানে আমরা ওয়েট করব। এখানে উনি তেরো তো চোদ্দ মিনিটের একটা কনফার্মেশন রাখছেন। সো এটা আমরা একটু ওয়েট করবো এবার। সো দেখি কতক্ষণ লাগে। একটা চব্বিশ বাজে। আমি এখান থেকে টাকাটা পাঠিয়ে দিয়েছি, আপনারা সবাই দেখতে পাইতেছেন। সো এবার আমি ওয়েট করব কতক্ষণ লাগে। সো দেখি আবার একটা রিফ্রেশ, টাইমটা সবাই দেখে রাখেন আটটা চব্বিশ। আমি এখন ভিডিওটা অফ করলাম, নাহলে অনেক লং হয়ে যায়। সো এখান থেকে দেখতে পাইতেছেন ইনি আমাদের অর্ডারটা সাকসেসফুলি কমপ্লিটও করে দিয়েছেন, এই যে ডান। সো এখান থেকে আপনারা এনাকে পজিটিভ দিলেও দিতে পারেন, নেগেটিভ দিতেও দিতে পারেন। আমার চব্বিশে দিছি, তিন মিনিট লেট করা হয়েছে। সো এখান থেকে দেখেন আমি এখানে মেসেজ দেওয়ার পরে রিড করছে, যে রিড, দেন এইভাবেই কমপ্লিট করেছে। এবার আমি আমার ওয়ালেটটা দেখাই, ব্যাক করে যে অ্যাসেসটে যাব, রিফ্রেশ মারলাম, ইউএসডিটি চলে আসলো। সো I বুঝতে পারছেন কিভাবে কিনবেন, কিভাবে ই করবেন, বিস্তারিত এভরিথিং। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং সামনে একটা নতুন অ্যাপ আসতেছে যেটার মাধ্যমে আপনারা যেটা বানিয়েও ইনকাম করতে পারেন অথবা খেলেও ইনকাম করতে পারেন। সো কিছু নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ওই অ্যাপটা নিয়ে। সো গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।